এইচএসসি পঁচিশের বিজনেস স্টাডিজের শিক্ষার্থীবৃন্দ, তোমাদের এতদিনের সিলেবাসের হিসাব নিকাশ চুকে যাওয়ার কথা, এখন সময় হচ্ছে তোমাদের রিভিশনের। অর্থাৎ এই এইচএসসি পূর্বে যে বেশ কিছুদিন সময় রয়েছে, এখন তোমাদের উচিত হলো এই দেড় বছর কি পড়াশোনা করেছো সেটাকে রিভাইজ দেওয়া। ঠিক সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা হালকেনস্টাইনের পক্ষ থেকে তোমাদের জন্য নিয়ে এসেছি আমাদের last shot golden A plus campaign, যেখানে তোমার শেষ মুহূর্তের প্রস্তুতিকে সম্পূর্ণ করতে আমরা বদ্ধপরিকর। তোমরা যারা বিজনেস স্টাডিজে রয়েছো তাদের অ্যাকাউন্ট সাবজেক্ট নিয়ে এতদিনে পড়াশোনা শেষ হয়ে যাওয়ার কথা, যেহেতু তোমাদের এইচএসসি এসে পড়েছে। এখন তোমাদের উচিত হলো এই দেড় বছর কি পড়াশোনা করলা সেটাকে খাতায় কলমে প্র্যাকটিস করা। ঠিক সেই উদ্দেশ্যকে সামনে রেখেই আমরা নিয়ে এসেছিলাম আমাদের একাডেমিক অ্যাকাউন্টিং এক্সাম ব্যাচ, যেখানে একজন শিক্ষার্থী তার কমপ্লিট অ্যাকাউন্টিং প্রিপারেশনকে যাচাই করতে পারবে। তো আমরা প্রথমত এই ব্যাচটার জন্য সিলেক্ট করেছিলাম পনেরোশো প্লাস টোটাল কোশ্চেন। কোথা থেকে? প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন রয়েছে, তারপর আমাদের যে বোর্ড স্ট্যান্ডার্ড রয়েছে তার বেসিসে, তারপর বিভিন্ন রেপুটেড কলেজের কোশ্চেন রয়েছে, এগুলো থেকে শুধুমাত্র কমন আসবেই এই টাইপের কোশ্চেনগুলো আমরা সিলেক্ট করেছি। এবং সিলেক্ট করার পর সেগুলোকে টোটাল সাজিয়েছি হলো পঞ্চাশটি এক্সাম সেটে। অর্থাৎ এই পঞ্চাশ সেট এক্সাম দেওয়ার মাধ্যমে একজন শিক্ষার্থী বুঝতে পারবে তার কোথায় কোথায় ঝামেলা রয়েছে, কোথায় স্ট্রেংথ রয়েছে, কোথায় পরীক্ষার পূর্বে বেশি ফোকাস দেওয়া লাগবে, এইসব ব্যাপারগুলো তার কাছে ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। তো ইনিশিয়ালি আমরা এই ব্যাচটার প্রাইস রেখেছিলাম হলো নিরানব্বই টাকা, বাট আমাদের যে ক্যাম্পেইন শুরু হয়েছে তোমাদের এই এইচএসসিকে সামনে রেখে, সেখানে তোমরা পাচ্ছ ফ্ল্যাট ফর্টি ফাইভ টাকা ডিসকাউন্ট। অর্থাৎ সেম কোর্সটাই তোমরা এখন পাচ্ছ মাত্র চুয়ান্ন টাকায়। এই চুয়ান্ন টাকায় তোমরা এই কমপ্লিট কোর্সটা পাচ্ছ, যার মাধ্যমে তোমরা কমপ্লিট অ্যাকাউন্টিং প্রিপারেশনকে তোমরা যাচাই করার একটা সুযোগ পাচ্ছ। এই জন্য তোমরা যখন পারচেস করবা তখন এই এইচএসসি পঁচিশ প্রোমো কোডটা ইউজ করবা। সো দেরি না করে যারা তোমাদের অ্যাকাউন্টিং প্রিপারেশনকে যাচাই করতে চাও তারা ডিসক্রিপশন বক্সের নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যাও আজই। শেষ শটে হোক সোনালি সাফল্য।